সম্পত্তির ওপরে। ওয়াকফ মানে অনেক সাধারণ লোক বুঝে না, যে সম্পত্তিগুলো আল্লাহর রাস্তায় মসজিদকে মাদ্রাসাকে আমাদের বাপ দাদুরা দান করে গেছে। ভারতে তিনটে বড় সম্পত্তি আছে। নম্বর 1 আছে রেলের সম্পত্তি, নম্বর 2 হচ্ছে ডিফেন্স, বর্ডারে যে মিলিটারি আছে এদের, নম্বর 3 আছে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি। সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধের উলামা একরাম, হুফাজ একরাম এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহ মেহেরবান বেনিয়াজ পাক, প্রশংসার ভাষা নেই, দয়ার অন্ত নেই। সকলে আল্লাহর প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুটি কয়েক কথা আলোচনা করব, আল্লাহ আমাদের সকলকে আমলে তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। দেখুন, বর্তমানে শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর পরিস্থিতি খুব খারাপ। আমরা সকলে জানি কিয়ামত দূরে যাচ্ছে না, কিয়ামত কাছে আসছে। আমরা সকলে জানি হায়াত আমাদের বাড়েনি, হায়াত আমাদের কমছে। একটা ঘন্টা পেরুলে একটা ঘন্টা হায়াত আপনার দুনিয়াতে কমে গেল, একটা দিন পার হলে একটা দিন আপনার হায়াত কমে গেল, একটা রাত্রি দিন পেরিয়ে গেলে দুনিয়ার হায়াত একদিন আল্লাহ কমিয়ে দিলেন। আপনারও হায়াত কমছে, দুনিয়ারও এই পৃথিবীর জীবনটারও হায়াত কমছে। এখন গোটা পৃথিবীর মাথা ব্যথা অন্য কিচ্ছু নয়, গোটা পৃথিবীর যত বেঈমান কাফের আছে, মুশরিক আছে, ইহুদি আছে, নাসারা আছে, তাদের সকলের মাথা ব্যথার কেন্দ্র হচ্ছে ইসলাম, দাড়ি টুপি, মাদ্রাসা, মসজিদ, আলেম উলামা, নামাজি, এইগুলো হচ্ছে তাদের একটা মূল পয়েন্ট।
কালকে আমি কলকাতায় ছিলাম, মধ্যম গ্রাম, একবারই টাউনের মধ্যে। এখন সব থেকে বড় প্রবলেম আপনার জন্য দাঁড় করিয়েছে, যে জায়গায় জলসা করছেন, যে মসজিদের জন্য জলসা করছেন, যে মাদ্রাসাগুলো বানিয়েছেন, যেই মাদ্রাসাগুলোর দ্বারা আমাদের ছেলে মেয়েরা শিক্ষা গ্রহণ করবে, দিনের শিক্ষা গ্রহণ করবে, এই মাদ্রাসা মসজিদের অস্তিত্ব থাকবে কি না সন্দেহ সূচক দাঁড়িয়ে গেছে। যদি বলেন কেন? এর জন্য সরকার বিল আনতে চলেছে। তাদের নজর পড়েছে ওয়াকফ সম্পত্তির ওপরে। ওয়াকফ মানে অনেক সাধারণ লোক বুঝে না, যে সম্পত্তিগুলো আল্লাহর রাস্তায় মসজিদকে মাদ্রাসাকে আমাদের বাপ দাদুরা দান করে গেছে। ভারতে তিনটে বড় সম্পত্তি আছে। নম্বর 1 আছে রেলের সম্পত্তি, নম্বর 2 হচ্ছে ডিফেন্স, বর্ডারে যে মিলিটারি আছে এদের, নম্বর 3 আছে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি। 46,000 একর জমি আছে শুধু ভারতবর্ষে মুসলিমদের ওয়াকফ সম্পত্তিতে আমাদের বাপ দাদুদের দান করা। জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমান কাফেরের নজর পড়েছে, মোদি সরকারের নজর পড়েছে। তার কারণ একটাই, আদানি এবং আম্বানিকে ফায়দা দিবার জন্য। অনেকে জানে না, মুম্বাইয়ে মুকেশ আম্বানি যে ভারতের এশিয়ার সব থেকে বড় লোক, তার যে বাড়িটা আছে, এই বাড়িটা ওয়াকফ সম্পত্তির ওপরেই আছে, যেটার এখন বাজার মূল্য 1,500 কোটি টাকা মিনিমাম, এটা কম করে বললাম। সেটা কিনা হয়েছে মাত্র 50 কোটি টাকা, ধোকা দিয়ে, মাথায় হাত বুলিয়ে দিয়ে ওখানে বাড়িটা তৈরি করেছে। এখন বর্তমানে যে মসজিদগুলো আছে, মসজিদের সম্পত্তি আছে, এরা বিল আনবে যে এইগুলোতে মুসলমানদের আর কোনো এখতিয়ার থাকবে না, সরকারের এখতিয়ারে থাকবে। মন গেল আপনার গ্রামে এসে বললে এই মসজিদটা ভেঙে দিতে হবে, এখানে সরকারি প্রকল্প হবে, আপনাকে জায়গা দিচ্ছি, অন্য জায়গায় নামাজ পড়ার মসজিদ করে নেন, কিংবা তোমরা বুঝে নাও কোথায় কি করবে। তখন কিন্তু আপনার আর কিছুই করার থাকবে না। ওই জন্যে সকলে প্রতিবাদ করবেন। আর আমরা আমাদের প্রাণ থাকতে ওয়াকফ সম্পত্তি সরকারের হাতে দেব না। সকলে জোরে একবার বলুন ইনশাআল্লাহ।
এই ভারতের মাটিতে আমরা দেখতে পাচ্ছি যত দিন গেছে আর দিন যাচ্ছে, যত বছর পার হবে, দিন পার হবে, বেঈমান কাফেররা মাথা চড়া দিচ্ছে। নবীজিকে গালি দেওয়া বেড়েছে না কমেছে? বেড়েছে। কোরআনকে গালি দেওয়া, আল্লাহর রসুলকে গালি দেওয়া, আল্লাহকে গালি দেওয়া প্রতিনিয়ত বেড়েছে। আমি গাড়িতে আস্তে আস্তে আজকে চোখে পড়লো ফেসবুকে, আমি খবর ফবর দেখি, বাংলাদেশের একটা ছেলে, তার নাম আসাদ নূর, সে নবীজির জন্য বলছে কুখ্যাত ক্রিমিনাল। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় কথা। আমি বলেছি সত্যিকারী আল্লাহর কসম, তাকে কমেন্টে লিখলাম, তোমার বাপ তোমার মা যদি তোমাকে হালালের জন্ম দেয়, তুমি খালি কোথায় আছো তোমার ঠিকানাটা লেখো। যে সত্যবাদী হবে, যে হক বলবে, সে সামনে বলবে না পেছনে বলবে? কথা বলে না, সামনে বলবে। আমি বিশেষ করে স্টেজে জলসা করলে আমি মুখ তাকিয়ে জলসা করি না। আমি কোরআন হাদিসের কথা বলবো, কার কাছে কোথায় গিয়ে কার রোগ আছে লাগবে, সে রোগটা সারিয়ে নিবে, এটা আমার কথা। আমি সুদের বায়ান করছি, যারা সুদখোর হবে তারা সুদ ছেড়ে দিবে ডাইরেক্ট, তাতে তুমি আমার কলার ধরলেও আমার কোরআনের আয়াত পাল্টাবে না। এই হারামের আওলাদ আসাদ নূর লুকিয়ে এক জায়গায় বসে খালি ফেসবুকে নবীজিকে গালি দিচ্ছে। তোমার যদি হিম্মত থাকে, তুমি যদি আমার ভারতে থাকো, তুমি খালি একবার বলে দাও ভারতের অমুক রাজ্যে আছি, ইনশাল্লাহ দেখো তুমি যদি ইন্দুরের গর্তই ঢুকে থাকো তোমাকে টেনে বার করবো ইনশাল্লাহ। তুমি খালি বলে দাও ভারতের কোন রাজ্যে আছো, তোমার সেই রাজ্যের মুখ্যমন্ত্রী, তোমার প্রশাসন, তোমার কোনো বাপ তোমাকে বাঁচাতে পারবে না যদি তুমি ভারতে থাকো। নবীজিকে প্রতিনিয়ত গালি দিচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনেলেন, সবাই মাথায় রাখবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন মুনাফিক মুশরিক গালি দিলে। গালি দেওয়ার পরে নবীজি তাকে বলল যে তুমি যখন আল্লাহর নবীকে মুহাম্মদকে গালি দিচ্ছ, তুমি নিশ্চয়ই অবৈধ সন্তান, হারাম সন্তান।
সেই লোক মুশরিক ছুটে গেল নিজের মায়ের কাছে। এবং দেখুন, সেই যুগের যারা কাফের মুশরিক ছিল তাদের এতটুকু বিশ্বাস ছিল মুহাম্মদ যেটা বলেছে এটাই সত্য। জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমান কাফের মুশরিকদেরও বিশ্বাস ছিল যে আল্লাহর নবী মুহাম্মদ যেটা বলবে মিথ্যা বলবে না, সত্য বলবে। এটা তাদের কনফার্ম একদম বিশ্বাস। সে মায়ের কাছে ছুটে গিয়ে বলল, আমি মুহাম্মদকে গালি দিয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছে তুমি খোঁজ নিয়ে দেখো, তুমি যখন আল্লাহর নবীকে গালি দিয়েছো তুমি অবৈধ সন্তান। তার মা বললে, বাবা মুহাম্মদ ঠিকই বলেছে, আমি জিনা করার পরে তুমি আমার পেটে এসছিলে, তোমাকে আমি নষ্ট করিনি, তুমি জন্ম নিয়েছো, তুমি জিনা করার পরে তুমি আমার অবৈধ সন্তান, তুমি তোমার বাপের সন্তান নও। মাথায় রাখবেন, এই ভারতের মাটিতে পৃথিবীতে যারা গালি দিচ্ছে, তসলিমা নাসরিন, আসাদ নূর, নাজিয়া ইলাহি খান, আর যতগুলো পাখান্ডি বাবা, জ্যোতি নরসিংহা থেকে শুরু করে যারাই গালি দিচ্ছে, এরা সব অবৈধ সন্তান, এরা বৈধ নয়। যদি বৈধ হতো মুহাম্মদকে গালি দিত না। আপনাদেরকে আমি প্রুফ দিয়ে যাচ্ছি, তার একটা মারাত্মক প্রুফ, যারা শিক্ষিত আছেন তারা শুনবেন। আমাদের দেশে, আপনাদের এখানে স্কুল আছে, আছে না নাই? স্কুল আছে, মালদায় কলেজ আছে, কালিয়াচকে কলেজ আছে নাকি আমি জানি না, আছে আছে মাশাআল্লাহ। তো কলেজের প্রফেসরের রুমেতে যিনি প্রিন্সিপাল, তিনার রুমের ভেতরে মাথার ওপরে ছবি কাদের থাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, বঙ্কিমচন্দ্রের, শরৎচন্দ্রের, স্বামী বিবেকানন্দের। আচ্ছা বলুন, এই নুপুর শর্মা, তসলিমা নাসরিন, নাজিয়া ইলাহি খান, এরা কি তাদের থেকে ভালো না খারাপ? কথা বলে না। চরিত্রের দিক দিয়ে, শিক্ষার দিক দিয়ে তারা উচ্চ ছিল না কম ছিল? আপনারা জানেন না? তাহলে স্কুল কেউ যায় না। মুসলমানদের এইটাই হচ্ছে কমি। আপনার সম্পর্ক কোরআনের সাথে নাই, আপনার সম্পর্ক শিক্ষার সাথে নেই। তলোয়ারের দ্বারা দেশ জয় হয় না, বোম বারুদের দ্বারা পৃথিবী জয় হয় না। পৃথিবী যদি জয় করতে চান, পকেটে কলম রাখেন, শিক্ষা রাখেন, পৃথিবী জয় করবেন। এটা মাথায় রাখবে। বোম বারুদের দ্বারা পৃথিবী জয় হয় না। ওই জন্য ইসলামের বুনিয়াদটাই রাখা হয়েছে শিক্ষার জন্য। শিক্ষা দিয়ে নবীজির কাছে আয়াত এসছে, হে নবী পড়ো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক।
এই সূরার মধ্যে আছে যে আল্লামা বিল কলম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আমি কলমের সাহায্যে শিক্ষা দিলাম। অথচ আজকে মুসলমানের কাছে না দ্বীনি শিক্ষা আছে না দুনিয়াবি শিক্ষা আছে। আপনি অবাক হবেন, এই যতগুলো মনীষীর নাম বললাম, এরা নিজেদের জীবন দশায় কোনোদিন নবীজির বিরুদ্ধে কলম ধরেননি, নবীজির বিরুদ্ধে কেউ কলম ধরেননি। এটা মারাত্মক তথ্য। স্বামী বিবেকানন্দ তিনি আমেরিকার শিকাগো শহরে বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন, পৃথিবীতে যদি কেউ মহামানব থাকেন তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত দামি লোক, তিনি পৃথিবীর মানুষকে বললেন আমেরিকার মতো জায়গায় যে পৃথিবীর দামি লোক হচ্ছেন, মহামানব হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু এই কটা পাখণ্ডী নবীজিকে গালি দিচ্ছে। নবীজির অপরাধ কি? এই আসাদ নূর নবীজির ওপরে তহমত লাগিয়েছে। পৃথিবীর শিক্ষিত ব্যক্তিরা রসুলের ওপরে তহমত লাগাচ্ছে। নুপুর শর্মার অভিযোগ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে বিবাহ করেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তিনার বয়স ছিল মাত্র 6 বৎসর। যেদিনে সংসার শুরু করেন সেই দিনে বয়স ছিল 9 বৎসর। নাউজ বিল্লাহ, আসাদ নূরের মতো হারামের আওলাদ, নুপুর শর্মার মতো হারামের আওলাদ, এরা নবীজিকে বলছে বাচ্চা ছেলেকে বাচ্চা মেয়েকে বিবাহ করে বলাৎকার করেছে। জোরে বলুন নাউজ বিল্লাহ। কষ্ট লাগে, বুকটা ফেটে যায়। আমার ভাই, যদি ইসলামী রাষ্ট্র হয়, সেইখানে যে নবীজির বিরুদ্ধে এরকম কূটনীতি করবে তাকে মৃত্যুদণ্ড একদম ইসলাম শরীয়তে ফরজ। কোনো আর কিচ্ছু তার বিচার চলবে না। যদি ইসলামী রাষ্ট্র হয়, মৃত্যুদণ্ড দিয়ে দাও নবীজির বিরুদ্ধে বলার কারণে। অনেক শিক্ষিত ছেলে আছেন, আপনার মনে মনে হবে নবীজি 6 বৎসর বয়সে মা আয়েশাকে বিয়ে করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বৎসর আগে করেছেন, 1450 বৎসর আগে। আপনাকে আমি মাত্র 100-150 বৎসর পেছনে নিয়ে যাব, আপনি অবাক হবেন তথ্য শুনলে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র 7 বৎসর।
ভালো করে ইতিহাস পড়ে দেখুন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন, ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র 11 বৎসর। সব থেকে কম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন, ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র 5 বৎসর। সত্যেন্দ্রনাথ বসু যেদিনে বিবাহ করেছেন, স্ত্রীর বয়স ছিল মাত্র 6 বৎসর। আমি বলতে চাই, এই হারামের আওলাদ দিকে জিজ্ঞেস করো, যাদের ছবিটা স্কুলের হেডমাস্টারের মাথার উপরে টাঙানো থাকে, যে শিক্ষিতরা এদের জন্ম মৃত্যু দিবস পালন করে, তোমরা কি বলতে পারবে ইনারা বলাৎকার করেছে? আমরা বলতে পারবো না। কেন? সায়েন্স জানার পরেও কিছু লোক গণ্ড মূর্খ এবং মূর্তা, তাদের গুমরা। সায়েন্স জানার পরেও শুনেলেন, একটা মেয়ে 9 বৎসর বয়স হলে বালিগান করিবা, তার হরমোনের জোর হলে সে বালিগ হয়ে যায়, বালিগ হয়ে যায় হরমোনের জোর হলে, বালিগান করিবা, বালিগ হব হব। 10 বৎসর বয়স হলে সেই মেয়ে বালিগ হয়ে যায়। 12 বৎসর বয়স হলে সে বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে চলে আসে, কোনো অসুবিধা নেই। এটা আমি সায়েন্স বললাম, আমি আপনাকে বুঝিয়ে দিই। এখন বর্তমানে বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় মুসলমানদের ইমানকে চুরি করছে, আপনি অনুভব করতে পারবেন না কিভাবে। আজকে বর্তমানে 100টা মহিলার মধ্যে, প্রেগনেন্ট মহিলা 100টার মধ্যে 98 জনের সিজার করে বাচ্চা হচ্ছে, পেট চিরে। ঠিক বললাম না ভুল বললাম? সেই ডাক্তারকে জিজ্ঞেস করুন, ডাক্তার আপনাকে উক্তি দিচ্ছে, যুক্তি দিচ্ছে, বাবা এটা তো আপনার মডেলিং এর যুগ, সায়েন্সের যুগ, সায়েন্স উন্নত হয়েছে। তো আগে বাচ্চা হতো, মানুষ মারা যেত, মারা মারা যেতেন, তখন ডাক্তার ছিল না, দাই মারা বাচ্চাই করত। আমি অবাক লাগে, যদি মডেলিংয়ের যুগ হওয়ার কারণে, সায়েন্সের যুগ হওয়ার কারণে মেয়েদের সিজার করে বাচ্চা বার করতে হয়, আপনারা বলুন আমাদের সমাজে যে গরু, ছাগল, কুকুর, শুয়োর এরা যে আছে, এরা পুরো।